মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা কি জাদু বাংলা গানে গান গে দাঁড় মাছি টানে গে গান নাচে বাউল গান গেয়ে ধান কাটে চাষা ওই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা আছে কি এমন ভাষা এমন দুঃখ শ্রান্তি নাসা বিদ্যাপতি চণ্ডী গোবিন হেম মধু বঙ্কিম নবীন ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা বাজিয়ে রবি তোমার বীণে আনলো মালা জগৎ চিনে তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা ওই ভাষাতেই প্রথম বলে ডাকনু মা বলে ওই ভাষাতেই বলব হরি সাঙ্গ হলে কাঁদা হাসা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা